90-এর দশকে বাংলা ছায়াছবির জগতে দেখা গিয়েছিল এক ঝাঁক নতুন মুখ তথা এক ঝাঁক নতুন অভিনেতা অভিনেত্রী। তাদের মধ্যে অনেকেই নায়ক নায়িকা হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে গিয়েছেন, আবার কারো গতি সেখানেই থেমে গিয়েছে। আমাদের আজকের এই পর্বে আমরা সেরকমই একজন অভিনেত্রীকে নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পর্বের আলোচনার বিষয় থাকছে অভিনেত্রী mitali chakrobarty. তো বন্ধুরা, আজকের এই পর্বটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, অবশ্যই পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন অজানা গল্প চ্যানেল, আপনাদের সাথে আছি আমি মামনি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। 90 দশকের মাঝামাঝি সময় বাংলা সিনেমায় অভিনয় এসেছিলেন অভিনেত্রী mitali chakrobarty. নায়িকা সুলভ আকর্ষিত চেহারা না হলেও গ্রামের দর্শকদের বেশ ভালোই মন জয় করে নিয়েছিলেন এই অভিনেত্রী। তিনি অভিনয় করেছেন তাবড় তাবড় সমস্ত অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে। প্রসেনজিৎ, অভিষেক চ্যাটার্জি, শঙ্কর চক্রবর্তীর বিপরীতে তাকে নায়িকা হিসেবে দেখা গিয়েছে। তিনি নায়িকা হিসেবে অভিনয় শুরু করেন 1996 সালের ছবি ঝিনুকমালার হাত ধরে। এই ছবিতে তিনি নায়িকা হয়েছিলেন অভিনেতা প্রসেনজিতের বিপরীতে। এই ছবিটি নাকি শহরাঞ্চলে ঠিক সেভাবে চলেনি, কিন্তু শহরাঞ্চলে সেভাবে না চললেও গ্রামাঞ্চলে ব্যাপক সাড়া ফেলেছিল এই সিনেমাটি। সিনেমা হিট হওয়ার সাথে সাথে গ্রাম বাংলার দর্শকদের মন জয় করে নিতে সক্ষম হয়েছিলেন অভিনেত্রী mitali chakrobarty.
আরেকটু হলে তো সাপের ছোবল খাচ্ছিলে।
হ্যাঁ।
বাবা, তুমি অমিতকে মারার জন্য ওদেরকে হুকুম।
এরপর হাতে গোনা কয়েকটি ছবিতে তাকে নায়িকা হিসেবে দেখা গিয়েছে। এরপর তার যাত্রা শুরু হয় সহনায়িকা হিসাবে। তিনি সহনায়িকা হিসেবে অভিনয় করেন 1996 সালের ছবি ভাই আমার ভাই, এরপর সখী তুমি কার, আদরের বোন, পিতামাতার সন্তান, শ্রীমান, সপ্তমী, বুক ভরা ভালোবাসা, সিঁদুরের অধিকার প্রভৃতি সব ছবিতে। সহ অভিনেত্রীর পাশাপাশি এবার শুরু হয় তার চরিত্রাভিনেত্রী হিসেবে কাজ। চরিত্রাভিনেত্রী হিসেবে তিনি কাজ করেছেন প্রতিবাদ, দাদা ঠাকুর, পিতা, মন যাকে চায়, শতাব্দীর গল্প, চিরসাথী উল্লেখযোগ্য সব ছবিতে। পরবর্তীতে তিনি সিনেমার পাশাপাশি কাজ করেছেন বাংলা ধারাবাহিকেও। অনেকেই তাকে মূলত যাত্রা শিল্পী হিসাবেই চেনে। তিনি চুটিয়ে কাজ করেছেন যাত্রা শিল্পে।
ছবিতে আপনারা দেখছেন mitali chakrobarty অভিনীত বেশ কিছু যাত্রাপালার বিজ্ঞাপন।
তার অভিনয় জীবনের আরও একটি উল্লেখযোগ্য দিক হল, তিনি ভারতীয় ছবিতে কাজ করার পাশাপাশি তিনি কাজ করেছেন বাংলাদেশের ছবিতে। তিনি বাংলাদেশীয় ছবিরও এক অন্যতম নায়িকা।
mitali chakrobarty 2020 সালে সিমন দাস নামক একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন।
বর্তমানে তিনি চুটিয়ে সংসার করছেন। নায়িকা হিসাবে তার অভিনয় শুরুটা হয় এবং নায়িকা হিসাবে তিনি যথেষ্ট হিটও হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য, নায়িকা হওয়ার দৌড়ে তিনিও হারিয়ে গেলেন। তো বন্ধুরা, এই অভিনেত্রী সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য ও মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।